হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যাচ্ছি গড়িয়াহাট। kolkata য় আসবো আর গড়িয়াহাট যাব না, এটা তো সম্ভবই না। শ্বশুরবাড়ি থেকে যেহেতু একদম কাছে, তো এখান থেকেই যাই।
Mivan, we are going to shopping, Mivan. Dida's house will go after. Okay, we'll go to Dida's house. মেরেছে রে, সকাল থেকে কিন্তু বলে যাচ্ছে, আমি কিন্তু জানি না, কান্দে কিন্তু ওখানে তো তোমায় হ্যান্ডেল করতে হবে, আমি কিন্তু shopping করতে যাচ্ছি, আমি বলে দিলাম। যদি দেখে গড়িয়াহাটে গিয়ে না, মিভানও তোমার মতোই হয়েছে, shopping করতে একদম পছন্দ করে না। হ্যাঁ।
চলে এসেছে ওলা। মৈনাকের গাড়িটা খারাপ হয়ে পড়েই আছে চার বছর ধরে, সে আর ঠিক করে না। কতবার বলি গাড়িটা যখন চালানো হয় না সারিয়ে বিক্রি করে দাও, সেও করবে না, রেখেই দিয়েছে গ্যারেজে, টাকা গুনছে প্রতি মাসে। আমাদের শ্বশুরবাড়িটা নতুন রং করেছে বাইরে দিয়ে। এইটা ছিয়ানব্বই নম্বর ওয়ার্ড। এত ভালো লাগে এই পাড়াটা দিয়ে যেতে, এত সুন্দর সুন্দর বাড়ি না। আরও ভালো লাগে এই লেখাটার জন্য, আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই গড়িয়াহাট যাওয়ার নেশা ধরেছে আমার লাস্ট তিন চার বছর হলো। তার আগে খুব একটা গড়িয়াহাট যেতাম না, ননদের সাথে একবারই গেছিলাম, তাও একটা দরকারে। মার্কেটটা সেভাবে ঘুরে দেখা হয়নি। যেদিন থেকে এই গড়িয়াহাট মার্কেট ঘুরে দেখা শুরু করেছি, আর অন্য কোথাও কিনে যেন শান্তি লাগে না। যতই ধর্মতলা যাই, কিন্তু গড়িয়াহাটের মতো স্টক কোথাও পাই না। কটা ছোট ছোট জুটের ব্যাগ কিনলাম। সুইডেনে জুটের জিনিসের, বেতের জিনিসের সাংঘাতিক দাম, মানে আকাশ ছোঁয়া যাকে বলে। সেই কারণে ওই টিফিন বক্স ক্যারি করার বা ছোটোখাটো জিনিস ক্যারি করার কয়েকটা জুটের ব্যাগ কিনলাম, মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দাম নিল। আর এই যে সেরামিকের মার্কেট, বেশি তো কিনে নিয়ে যেতে পারি না, ভেঙে যাবে সেই ভয়। আগেরবার তিনটে বড় বোলের সেট ঢাকাওয়ালা কিনেছিলাম, একটা ভেঙে গেছে। ভালো করে বাবল র্যাপ করেই নিয়ে গেছিলাম, কিন্তু ওই যে কাস্টমস যখন চেক করে সব ওই বক্স থেকে খুলে বার করে দেখে, আবার যখন বক্সে ঢোকায় উল্টোপাল্টা করে দেয় আর সব জিনিসগুলো ভেঙে যায়। এখান থেকে একটা সোপ ডিসপেন্সার কিনলাম। আর সবচেয়ে সমস্যা কি ফেস করছি জানেন? ক্যাশ। কেউ ক্যাশ নিতে চাইছে না, আর আমার কাছে তো শুধুই ক্যাশ, ইউপিআই নেই। মৈনাকের কাছে আছে, কিন্তু এটাই হয়ে যায় সমস্যা। আর এই দোকানটায় যা সোয়েটার সব দুশো টাকা, কিন্তু সোয়েটার প্রচুর কিনে ফেলেছি অলরেডি অনলাইন, তাই জন্য আর কিনলাম না। মৈনাক তাড়া করবে এক্ষুনি। অলরেডি ট্রলিগুলো অলমোস্ট ফুল হয়ে গেছে। এই সামনের দোকানটা এত অপূর্ব ঠাকুরের সব মূর্তি আছে, মার্বেল ডাস্টের সব। মৈনাকে এই বজরংবলীটা কেনার জন্য খুব বায়না ধরেছিল, কিন্তু আমি লাস্টে কিনতে দিইনি, কারণ এত বড় জিনিস র্যাপ করে নিয়ে যাওয়া অর্ধেক ওজন নিয়ে নেবে। তাছাড়াও বাড়িতে একটা বড় বজরংবলী আছে, আর সেদিনকে ওই অভিজিৎ দাও দিল একটা ছোট বজরংবলী। আমার দুর্গাগুলো খুব পছন্দ হয়েছে, পরের বার এলে একটা দুর্গা নিয়ে যাব সুইডেনে।
এই বাঁ দিকের দোকানটা থেকে এক সময় যে কত জুয়েলারি কিনেছি, কিন্তু দাম একটু কমাতে চায় না এই দোকানটায়। আবারও একটা মূর্তি। এই দোকান থেকে অনেকগুলো kolkata র থিম ফটো কিনেছি বাঁধানো, সেগুলো এবার দেখাবো গিয়ে। আমাদের যে সুইডেনের ডাইনিং টেবিলটা, তার পিছনের দেওয়ালে সব kolkata থিমের ছবি লাগাবো ইচ্ছা আছে। বিয়ের আগে আমি কোনো দিন গড়িয়াহাট আসিনি, যা গড়িয়াহাট আসা বা চেনা সবই বিয়ের পরে। এত দূর আমাদের খড়দা থেকে আড়াই ঘন্টা তো শুধু যেতেই লেগে যায়, এই কারণে কোনো দিন আমার বাড়ির লোকজনও আসেনি গড়িয়াহাটে সেইভাবে। হ্যাঁ, মা একবার এসেছিল বিয়ের কেনাকাটা করতে, কিন্তু এতক্ষণ গাড়িতে সময় লেগেছে, ওই শেষ। এই বাঁ দিকের ব্যাগগুলো আমার বিয়ের সময় যখন কিনেছিলাম মাত্র একশো দেড়শো এরকম টাকা দাম ছিল, আর এখন ছশো সাতশোর নিচে কথাই বলছে না। আর এখন যাচ্ছি রাস্তার ওপারে, ওপারে একটা বইয়ের দোকান আছে, বিমানের জন্য প্রতি বছর বই কিনি দোকানটা থেকে, বই কিনবো। আর ওই যে ট্রেডার্স অ্যাসেম্বলি দেখলাম, ওই দোকান থেকে কতবার শাড়ি কিনেছি, এখন আর খুব একটা যাই না, সব অনলাইন বুটিক হয়ে গেছে, ওই থেকেই দেখে দেখে অনলাইন কিনে রেখে দিই আগে থেকে শাড়ি। আর আগেরবার অনেকে জিজ্ঞেস করেছিলেন মিভানের বইগুলো গড়িয়াহাটে কোথা থেকে কিনেছিলাম। এই যে এই কাকুর দোকানটা, একটাই দোকান বইয়ের আমি দেখেছি গড়িয়াহাটে, এই দোকানটা। এখান থেকে এসে প্রতিবার মিভানের অনেক বই কিনি। আর এই বিদ্যাসাগর বই পেয়েই ব্যাস পাগল। আমি তো মৈনাককে বলি, যখন মিভান রেগে যায় মৈনাক আমায় বলে আমার কার্বন কপি, কিন্তু এইসব দেখলে মনে হয় পুরো মৈনাক, সারাক্ষণ বই। আমি একটা ফেসবুকে রিল ছেড়েছিলাম কিছুদিন আগে, তো আমার ওই কালো ব্লাউজটা নিয়ে অনেকে কমেন্ট করেছিল যে কোথা থেকে আমি ব্লাউজ কিনি গড়িয়াহাটে। এই সেই দোকান যেখান থেকে আমি বেশিরভাগ ব্লাউজ কিনি, দারুণ স্টক, প্রতি বছর এখান থেকে ব্লাউজ কিনি আর বেশ রিজনেবলই দাম, তাছাড়া তো বার্গেনিং করতেই পারি। এই শাড়ির দোকানটা থেকে না ফাটাফাটি দুটো শাড়ি কিনেছি, কিন্তু এত কম দামে পাবো আশা করিনি। পরে শুনলাম তার থেকেও কম দামে ওই সেম শাড়ি আমার আর এক বন্ধু কিনেছে।
ও ওয়াও, কি দারুণ গো।
ছেড়ে যাও না, লাস্ট পিস এটা আমার কাছে। আর কালার আছে অন্য।
এই এইটা তুমি স্পন্সর করো, ওটা আমি কিনছি।
এই না না না, এই যে কালারগুলো, এই যে
ওই না, এই কালারটাই ভালো লাগছে।
এটাই সবথেকে বেস্ট লাগে আমার।
এই ওইটা আমি কিনছি, এটা তুমি স্পন্সর করো, ঠিক আছে?
তাহলে আলাদা টাকা যাবে কিন্তু।
হ্যাঁ, আলাদা টাকা দেবে।
ওই নশো দিতে বললাম, হাজার এগারো এগারোশো বলে।
একটু কমাও, দুটো কিনছি, একটু কমাও।
লক্ষ্মী সোনা, আমি তোমাকে হাজার এগারোশো বলিনি, ও তো
দাদা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, দুটো মিলে কত হচ্ছে? পনেরো।
নয় আচ্ছা পনেরোশো পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ তোমার জন্য।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে মাথায় হাত বুলাই দিলা।
দেখছো তো এরকম করে কই ভাবলে না, আমার
এই দুজনেই বাঙাল, বাবা কি মায়ের মিল হয়েছে।
শোনো না, আমার কথা শুনে নাও।
আসেন দিদি একটু, যদি একটু ঠকাই।
না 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 না, আমার কথা শুনে নাও, আমি কি কই শুনে নাও মন দিয়া, যে আমি একদম সিনিয়র তো বারবার যেতে আইতে পারো, হেলে গিয়ে আমি তোমাকে ওইরকম দাম করছি, ওগুলো জিজ্ঞাসা রাখো।
না না, খুব ভালো কালেকশন গো তোমার।
ফিরে যাচ্ছি বাড়ি, কেনাকাটা মোটামুটি সব কমপ্লিট। কাল সকালবেলা আবার খড়দায় যাব, একটা পিকনিক আছে বাড়িতে, মামার বাড়ি সবাই মিলে। আজ পরের দিন ভেবেছিলাম সকালে আসবো, সকালে আর সময় হয়নি, আস্তে আস্তে প্রায় বিকেল হয়েই গেছে। আজ বাড়িতে বহু দিন পরে সব ভাই বোনেরা মিলে পিকনিক। রাস্তাটা দিয়ে যাচ্ছি আর ভাবছি আর তো কদিনের অপেক্ষা, এরপর আবার কত বছর পর যে এই রাস্তা দিয়ে যাব তখন এসে দেখবো আবার কত কিছু পাল্টে গেছে। আসবো আসবো এটাই ভালো, আসলেই যে কিভাবে দিন কেটে যায় পরে ভাবি যে এতগুলো দিন কাটিয়ে ফেললাম। চলে এসেছি বাড়িতে, নিজের পাড়া নিজের বাড়ি একটা অন্য রকম অনুভূতি। যতবার বাড়ির সামনে এসে গাড়িটা দাঁড়ায় মনে হয় আবার কবে আসবো, আবার এই কবে বাড়িটা দেখবো। আর এই সুন্দরী সেজে গুজে রেডি সবার আগে পিকনিকের জন্য। আমরা কেউ এখনো রেডি নয়, ইনি রেডি হয়ে গেছেন। আজ পিকনিক প্লাস দুই বৌদির জন্মদিন একসাথে সেলিব্রেট হবে। সব পরপর জন্মদিন ছিল আমার বড় মাসির ছেলের বউ আর আমার নিজের বৌদি। সবার প্রথমেই চলে এসেছে আমার মামার বাড়ি থেকে মামি, মেজো মামি, মেজো মামা, তার ছোট ছেলে আর ছেলের বউ। বড় ছেলে, ছেলের বউ, বাচ্চাটা একটু পরে আসছে। বাচ্চা সামলে আস্তে আস্তে একটু রাত হয়ে যায়, বুঝতে পারি নিজেরও তো ছোট বাচ্চা আছে। মিবান যখন ছোট ছিল তখন খুব একটা না দুষ্টু ছিল না, এখন যেন বেশি। সেরাম কিছু ডেকোরেশন করিনি, একটা ছোট্ট ব্যানার লাগিয়েছি আর একটা বেলুন, ব্যাস। আমার মাথায় ছিল না বাড়িতে বেলুন নেই, না তো আরও কটা বেলুন কিনে আনতাম। আর একদম ডান দিকে যে বৌদিকে দেখছেন গ্রে কালারের শাড়ি পরে, আমার অল টাইম ফেভারিট আমার বড় মাসির ছেলের বউ। মানে আমি যখন ছোট ছিলাম আমার জ্ঞানত অবস্থায় প্রথম বৌদি বলতে ওই বৌদি, তাই তার প্রতি একটা আমার অন্য রকমই টান। আর আমার এই ভাই, ভাই বললে ভুল হবে, ভাইপো, আমার মাসতুতো দাদারই ছেলে, যে বৌদিকে দেখালাম তার আর কি। এদিকে স্টার্টারে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, চিকেন পকোড়া আর কফি। মৈনাকের পাশে যে দাদাটা দাঁড়িয়ে আছে বাচ্চাটাকে নিয়ে, ও হচ্ছে আমার মামার বড় ছেলে আর পুচকিটা বৌদি আসছে। আর মৈনাকের কোনাকুনি পিছনে যে দাদা, সেই হচ্ছে আমার মাসতুতো দাদা, যে বৌদির সাথে একটু আগে আলাপ করালাম। এই যে আমার এই মামাতো দাদা, তার বউও চলে এসেছে এক হাত গিফট নিয়ে। যতবারই বাড়িতে আসে সবার জন্য গিফট নিয়ে আসে। আর লাকিলি এটাও খুব মিভানের পছন্দের gift, map. Mivan country name, capital খুব পছন্দ করে। এদিকে গানের সাথে সব নাচানাচি করতে থাক, ততক্ষণ নিচ থেকে আমি কেকটা নিয়ে আসি। সবাই মোটামুটি এসে গেছে, এবার কেকটা কেটে তারপর সেকেন্ড রাউন্ড আবার নাচ হবে।
বহু যুগ পরে সব ভাই বোনেরা একসাথে। ছোটবেলায় সবাই মিলে একসাথে প্রচুর ঘুরেছি, কিন্তু এখন চাকরির সূত্রে সবাই এদিক ওদিক আর হয়ে ওঠে না। আর আমার মায়ের পাশে যে দিদাটা বসে আছেন উনি হচ্ছেন আমার বৌদির মা, মানে ওই মাসতুতো বৌদিকে দেখালাম তার মা। আমি কোনোদিন যদি সম্ভব হয় এই মাসতুতো বৌদির বিয়ের ছবি আপনাদের দেখাবো। এত অপূর্ব সুন্দরী বিয়ের সময় এখনও রয়েছে, পঁচিশ বছর হয়ে গেছে বিয়ের, তাও পুরো দুর্গা প্রতিমার মতো দেখতে লাগছিল বিয়ের সময়। আর মাথার চুল হাঁটুর নিচ অবধি ছিল। তখন তো খুব ছোট ছিলাম, সামনে যেতে লজ্জা পেতাম, লুকিয়ে লুকিয়ে দরজার পাশ দিয়ে মাসির বাড়িতে গেলে বৌদিকে দেখতাম, নতুন বৌদি। তো সেই বৌদি আর আমার নিজের বৌদি দুজনের জন্মদিন একসাথে সেলিব্রেট। আমি যে গত বছর kolkata এসেছিলাম, সেই আসার কিছুদিন আগেই আমার এই মামাতো ভাইটার বিয়ে হয়েছে জানেন। সে বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি বলে কি দুঃখ আমার। এই বাইরে থাকলে কত কাছের মানুষদের যে অনুষ্ঠান অ্যাটেন্ড করা যায় না, আমার নিজের দাদার মেয়ের অন্নপ্রাশনই অ্যাটেন্ড করতে পারিনি। এদিকে মৈনাক তার দুই পছন্দের মানুষের সঙ্গে গল্প জমিয়ে দিয়েছে, তিনজনের কেউ নাচে না গানের সাথে। তাই আমি বলছি তিনজন কেউ নাচিস না, তিনজন একসাথে বসে আছিস। আর মিভানটাও হয়েছে তাই, একটুখানি হাত পা দুলিয়ে চলে আসবে ব্যাস। ওইদিকে তিনজন বসে আছে নাচবে না, আর এইদিকে তিনজন স্টেজ নিয়ে নিয়েছে নাচবে বলে। আমার দাদা আর দুই দিকে দুই মামাতো ভাই।
এইদিকে কড়াতে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, কচুরির সাথে আলুর দমও আছে। ভেবেছিলাম শ্বশুরবাড়িতে ওরকম একটা পিকনিক করব, কিন্তু বেশিরভাগ ভাই বোনরাই ওখানে বাইরে বাইরে, সবাইকে একসাথে আনা খুব মুশকিল। মৈনাকের এক মামাতো ভাই দুর্গাপুর, এক মাসতুতো ভাই মেদিনীপুর, আর এক মামাতো দিদিও দুর্গাপুর। সবাইকে এক জায়গায় কোঅর্ডিনেট করা খুব মুশকিল হয়ে যায়। আমার মামাতো ভাইয়ের বউ দুর্দান্ত নাচে কিন্তু, আবার সেন্ট্রাল গভর্নমেন্টের জবও করে। ওই বলে না যে রাধে সে চুলো বাঁধে।
আরে পলি নাচ।
নাচানাচি কমপ্লিট, এবার একদম ডিনারের পালা। ডিনারে আজকে দুর্দান্ত মেনু, কড়াইশুটির কচুরি, আলুর দম, ফিশ ফ্রাই, পোলাও, মাটন কষা। আর বাড়িতে আমরা পায়েস বানিয়েছিলাম, সেই পায়েস জন্মদিন উপলক্ষে। আলুর দমের রঙটা দেখুন, এখন দেখে আমার লোভ লাগছে আবার। আর মিভানের কাছে কচুরি লুচি সব সমান, ও পুরি বলে। আর পুরি পেয়ে কি খুশি দেখুন না, যেহেতু গ্লুটেন খুব একটা দেওয়া হয় না ওকে, মাঝে সাঝে এই যে পায়, কি আনন্দ তাতে। এই ফিশ ফ্রাই দিচ্ছে, আর হঠাৎ করে মনে পড়লো আজ অবধি আমি কোনোদিন মিত্র ক্যাফে থেকে ফিশ ফ্রাই বা ফিশ কবিরাজি খাইনি। জানেন আমার বাড়ির সামনে এক কিলোমিটার দূরেই মিত্র ক্যাফে, মানে সোদপুরের যে ব্রাঞ্চটা সেটা। কিছু কিছু ভাই বোন এখানে মিসিং আছে, সবাই অ্যাটেন্ড করতে পারেনি, কিছুজন বাইরে থাকে। আমার মায়েরা যেহেতু অনেক ভাই বোন ছিল, তাই মাসির বাড়ি মামার বাড়ির দিকটা অনেক বড়। আমার বাবার আবার একই বোন ছিল, মারা গেছেন, তাই বাবার দিকে অত আমি কাকা জ্যাঠা পিসি পাইনি। হ্যাঁ, আমার বাবার এক ভাইও ছিল, সে বহু বছর আগে হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে যায়, মানে ইচ্ছা করেই বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তখন তো এত কিছু সোশ্যাল মিডিয়া বা কিছু ছিল না, তাই জন্য টিভিতে অ্যাড দেওয়া হতো, পেপারে অ্যাড দেওয়া হতো, ব্যাস এইটুকুই। মানে আমি তখনকার কথা বলছি যখন আমার দাদাও হয়নি, মানে বহু বছর আগেই উনি বেরিয়ে যান।
বাবারে, ওরে বাবা, কারণ আমি ভুক্তভোগী। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার গিফট দিতে খুব ভালো লাগে ভাই, আমার গিফট দিতে কোনো আপত্তি নেই। ও দিতে কথা বলছি, দিতেই বললাম, আমার গিফট দিতে খুব ভালো লাগে, সত্যি সত্যি আমার গিফট দিতে খুব ভালো লাগে, আমার কোনো আপত্তি নেই। ওই জন্য প্রতি বছর আসি, আর আমার ট্রলির পর ট্রলি গিফট আসে।
বাকি সবার মোটামুটি খাওয়া শেষ, এই লাস্ট ব্যাচ আমরা খেয়ে নেব, তারপর সবাই আস্তে আস্তে বাড়ি চলে যাবে। আবার বাড়ি ফাঁকা, আবার কত বছর পর দেখা। তখন আবার সবাইকে একসাথে পাবো কিনা জানি না, কে কোথায় থাকবে, চাকরির সূত্রে কাজের সূত্রে যেভাবেই হোক।
এবার সবাইকে টাটা করার পালা, অনেক রাতও হয়ে গেছে, কিন্তু সবার যেহেতু মোটামুটি গাড়ি আছে, কারোরই বাড়ি ফিরতে আর অসুবিধা হবে না। এটা হচ্ছে আমার ওই মাসতুতো দাদার গাড়ি। এই গাড়িতে আমার মামারা আর মাসতুতো দাদারা চলে যাবে, আর মামাতো দাদা যে গাড়ি আছে সেই গাড়িতে দুই ভাই ফুল ফ্যামিলি চলে যাবে।
এই কি ভালো লাগছে, আমিও যাবো। Tata tata, sorry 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 sorry.
আজ এই হাসি আনন্দের সাথে ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.